সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় মাশাআল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম হঠাৎ করে বললে চলে রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর আপনারা জানেন এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে আপনাদেরকে রাজশাহী সদরে। সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। আর এই হাটে যারা এই মহিষগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, মহিষ প্রতি হাসিল 900 টাকা। আজকে কিন্তু প্রচুর পরিমাণে ছোট ছোট যে বাচ্চা মহিষের কালেকশন আছে, সেই মহিষের আমদানি মাশাআল্লাহ নজর কাড়ার মতো। আর এই মহিষগুলো আজকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে দেখেন কাকা কিন্তু একবারে কোয়ালিটি জাত মান 100-100 দুটি মহিষের বাচ্চা এর মধ্যে দেখাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
দুটো।
এই দুইটা নিয়ে এসেছেন মাশাআল্লাহ। এগুলো জাতে কি আছে?
যা তাহলে রোহিঙ্গা।
রোহিঙ্গা জাত। দর্শক জাতে কিন্তু রোহিঙ্গা এগুলো। এই যে একটু দেখাই, মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন। কেমন কি চা হচ্ছে এই জোড়াটার দাম?
দাম চাচ্ছি 42,
2,42,000 টাকা।
1 লক্ষ।
1,42,000, সরি দর্শক, 1,42,000 টাকা। এগুলো কিন্তু আড়িয়া মহিষের বাচ্চা মাশাআল্লাহ। এই যে দেখেন আড়িয়া মহিষের বাচ্চা, 1,42,000 চাওয়া দাম। কাকা পাটিরা কেমন কি দাম দিচ্ছে জোড়াটার?
দুধ দাম দেয় 22, 25,
1,22,000-25 এরকম দাম দিচ্ছে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
30-এর নিচে 28, 30 হলে দিতে।
28-30 হলে দিয়ে দিবেন দর্শক, 1,28,000-30 হলে দিয়ে দিবে মাশাআল্লাহ। এই যে যাদের লো বাজেট মানে কম বাজেটের মহিষ কিন্তু এগুলো দেখেন আপনার বিভিন্ন ধরনের মহিষের আমদানি এখানে হয়ে থাকে। এই যে কাকার কাছে কিন্তু আজকে মাল কম দেখতেছি। কাকার কাছে কিন্তু দেখা যাচ্ছে আপনার 10টা 15টা 12টা এরকম করে মাল থাকে। আসসালামু আলাইকুম কাকা, আজকে তো মাল কম দেখতেছি, কয়টা নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আজ 18 এসছি।
18টা নিয়ে আসছিলেন। বিক্রি হলো কয়টায় পর্যন্ত?
8 তারিখ কি রেখে
8টা বিক্রি হয়েছে মাশাআল্লাহ। দর্শক 8টা অলরেডি বিক্রি হয়ে গেছে। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
আছে
আছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা?
ওই একই অবস্থা আছে, বাড়েনি বাড়েনি।
একই অবস্থা আছে, মানে মাঝামাঝি মাঝামাঝি, বাড়ে নাই এখনো।
হ্যাঁ,
এগুলো জোড়াপতি কেমন চা হচ্ছে কাকা?
চাষি 85 90।
1,85,000-90। এই যে দর্শক একটু ছোট মহিষই দেখানোর চেষ্টা করতেছি, 1,85,000-90 এরকম করে দাম চাওয়া হচ্ছে। এগুলো জাতে কি কাকা?
ওরা কোন এগুলো মুর রাজার
মুর্রা জাত। দর্শক এই যে কাকা কিন্তু মুর্রা জাত বলতেছে। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ মহিষ। একটু এই যে আপনাদের প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। ভাই কয়টা নিতে আসছেন আজকে?
আমি দুইটা কিনেছি, ওই যে ভাই নিছে।
অলরেডি দুইটা কিনলেন। কত দিয়ে কিনলেন ওই দুটা?
1,75,000। কোত্থেকে আসছিলেন মহিষ কেনার জন্যে?
বজরাপুর থেকে।
আপনার আর কয়টা কিনবেন?
আপাতত আরো দুই জোড়া কিনতে হবে, কিন্তু আজকে কিনবো না, আর এক জোড়া কিনবো ওখানে আছে, আর এক জোড়া কিনবো।
আর এক জোড়া কিনবেন। দাম কেমন মনে হলো আজকে?
দাম একটু কমই তো।
কমই মনে হলো না? ওগুলো পোষার জন্য নাকি ব্যবসার?
না, পোষার জন্য।
পোষার জন্যে। দর্শক পোষার জন্যেই নিতেছে আর কি।
হ্যাঁ, ব্যবসা করবো।
এই যে এই জোড়াটা কিন্তু আপনার 1,75,000 টাকায় চলে গেল রাজশাহী সিটি হাট থেকে। আর এই যে কাকার কাছে কিন্তু 4 পিস, 2 পিস দেখালাম, আরও 2 পিস দেখাবো ইনশাল্লাহ। একটু সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে বাজারটা কি, তাহলে আপনার কেনার সুবিধা হবে।
আরে ভাই মোষ মেলা আছে, এখানে আছে, ওই দেন ওই পার আছে আরো মোষ, ওই যে ওই পাশে আছে আরো।
মহিষ আছে না কাকা? এগুলো পাঠিরা দাম দিচ্ছে কত জোড়াটা?
75, 70, 72, যা যা ভাল লাগছে তাই বলছে।
যে ওই জোড়াটা কেমন চাচ্ছে? ওগুলো তো একটু ছোট।
ছোটটা দামে একই দাম চাচ্ছে সব।
একই দাম গড় একই। দর্শক গড়ে একই দাম তাই বলতেছে, গড়ে কিন্তু একই দাম বলতেছে। এই যে মাশাআল্লাহ দেখেন কোয়ালিটিটা দেখেন, জাত মান নির্ধারণ করে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ছোটোখাটো যে মহিষগুলো আছে সেগুলো একটু দেখাই, এগুলো কিন্তু হাড্ডি মহিষ। এই যে মাঝারি সাইজের হাড্ডি মহিষ এগুলো আপনার দেখা যাচ্ছে। এই মহিষগুলোর চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে রাজশাহী সিটি হাটে। কাকা কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই যে বাবা কাকা কথা বলেন তো আমার বেটা
কথা বলতে পারবে না। জোড়াটা কেমন চা হচ্ছে?
এগুলো 215 চাষি বেটা,
2,15,000 চা হচ্ছে। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এর মধ্যে?
91, 95। হ্যাঁ হ্যাঁ,
1,91,000 বলে, 95 বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
এই ধরুন 200।
200 হলে ছেড়ে দিবেন। এই জোড়াটা কেমন চা হচ্ছে?
এগুলো চাইছি 90,
1,90,000। পাটিরা দাম দিচ্ছে কেমন?
75, 80,
75-80 বলে। কত হলে ছাড়া যায়?
1 লক্ষ।
1,80,000 85 বলে। হ্যাঁ, কত হলে ছাড়া যায় এটা?
90 হলে দিয়ে দেবো।
90 হলে দিয়ে দিবেন। দর্শক 90 হলে দিয়ে দিবে। এই যে দেখেন প্রচন্ড হাটে কিন্তু আজকে ভিড়, আজকে ভিড়, কাস্টমার তুলনামূলক একটু কম। আপনার দেখা যাচ্ছে কাস্টমার আগের রবিবারের থেকে একটু কম বলেই মনে হচ্ছে। একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে এসেছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। দুইটাই আছে
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসার।
ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন না?
জি জি।
জোড়াটা কেমন চা হচ্ছে?
চাচ্ছি 80, 82, 85, 75।
2,80,000 82 85 এরকম চা হচ্ছে। পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এর মধ্যে?
ওই 250-র ভিতর দাম বলছে।
250-র ভিতরে বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
আমরা 65, 60।
65-60 হলে ছেড়ে দিবেন। দর্শক 65-60 হলে ছেড়ে দিবে আর কি। এই যে দেখেন আমদানিটা মার্শাল্লাহ চোখে পড়ার মতো কিন্তু, আর ভরপুর আমদানি হয়েছে। আপনারা এসে দেখে শুনে তারপরে নিতে পারবেন। এই যে কাকা কি বলতেছে, কি কাকা চালান উঠছে না?
না না, লস।
কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায় এগুলো জোড়াটা?
আগের তুলনায় মেলা 20-25 হাজার।
20-25 হাজার টাকা। কাস্টমার কেমন দেখলেন আজকে?
কাস্টমার নাই।
কাস্টমার নাই না?
যে চালানটা দিয়ে কিনা আছে সেটা বলতেছে না, না
না ভাই, 20-25 হাজার নিচে বলছে কোন।
নিচে বলছে, মাথায় নষ্ট। দর্শক দেখেন কি অবস্থা, হাটের কি অবস্থা। তাহলে যারা কিনতে যাচ্ছেন অতি শীঘ্রই কিন্তু কিনতে হবে আপনাদেরকে দর্শক, কারণ বাজারের অবস্থা বুঝতে পারতেছেন। আরও কিছু ধারণা দিই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছে আলাম এই দুটোই।
কয়টা নিয়ে এসেছেন আজকে? এই দুইটা নিয়ে এসেছেন। আজকে হাটে কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার তো কথাই বলছে না রে বাবা।
কথাই বলছে না, না? এগুলো বাড়ি নাকি ব্যবসার?
বাড়ি।
বাড়ির মহিষ। কত কি চা হচ্ছে জোড়াটা?
জোড়া তো চাচ্ছি 30-35 এখন।
2,30,000-35 চাওয়া দাম।
জি।
পাটিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে?
200-র এপারই ডাকছে।
200-র ওপারই ডাকছে। তো কত হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ এই জোড়াটা?
দেখা যাক 2000 কম বেশি 2 লাখ হলে দিয়ে দেবো।
2 লক্ষ হলে দিয়ে দিবেন। দর্শক এই যে 2 লক্ষ টাকা হলে দিয়ে দিবে, 2000 কম আর বেশি। বুঝতে পারতেছেন যে কাস্টমার নাই আর কি, ওরকম কাস্টমার নাই আজকে হাটে। দেখেন এখানে কিন্তু দুই পিস, এখানে দুই পিস এসেছে। এই যে মহিষ, মাশাল্লাহ, একটু দেখাবো ইনশাল্লাহ, আপনারা সময় নিয়ে সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছেন?
দুইটা।
এগুলো বাড়ির নাকি ব্যবসার?
বাড়ির।
বাড়ির মহিষ। কতদিন আগে কিনা ছিল এগুলো?
কিনেছিল বছর খানেক আগে।
এক বছর আগে। কত দিয়ে কিনছিলেন এই জোড়াটা?
40, 140।
1,40,000 দিয়ে কিনছিলেন। এখন কেমন কি দাম দিচ্ছে পাটিরা?
এখন দাম দিচ্ছে 200।
200 বলতেছে। দর্শক 2 লক্ষ বলতেছে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
20, 25।
2,20,000-25 হলে ছেড়ে দিবেন। পার্টিতে কি দাম দিছিল? বাড়িতে দেখানো হয়নি বাড়িতে না দর্শক, বাড়িতে দেখানো হয়নি আর কি।
না, বাড়ির দেখায়নি।
এই যে দেখেন মাশাল্লাহ, এখানে এক জোড়া আছে। দেখেন কাকা নিয়ে এসেছে। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এর বাগল আমি তো গলা ওইটা ছেলে
এই যে দাম দর চলতেছে আর কি, বুঝতে পারতেছেন।
না, দুটি কিনছি আমি।
দুইটাই নিয়ে আসছেন, এ মাত্র কিনলেন?
না, দুটো আমি কিনেছি, কিনলেন
মাশাল্লাহ মাশাল্লাহ। কত দিয়ে কিনলেন এটা?
205।
2,05,000। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক অনেক ভালো হয়েছে। দেখেন বিগ বডির মহিষ কিন্তু 2,05,000 দিয়ে কিনলো। এটা আগের বাজার হলে কিন্তু আপনার দেখা যাচ্ছে 2,15,000 থেকে 20 হাজারে কিন্তু বিক্রি হতো। মাশাল্লাহ। দেখেন এগুলো মহিষ কিন্তু একেবারে আপনার খামার উপযোগী। তো আরও কিছু ধারণা একটু নি। এই যে দর্শক, কাকা বাজার কেমন মনে হলো আজকে?
হ্যাঁ কাকা, বাজার আমি আজ এই হাটে জীবনে প্রথম আইছি, জীবনে প্রথম।
আজকে প্রথম আসছেন, তো আপনাদের এলাকার থেকে এদিকে বাজারের ডিফারেন্স কিছুটা বুঝতে পারলেন কি?
বাবা আমি তো গোহারা বেড়ানি বাজান, যদি হাটে হাটে বেড়ালাম তাহলে বোঝা গেল না বাপ, আমি তো হাটে বেড়াইনি।
মানে হঠাৎ করে আসছেন, কিনে নিয়ে চলে যাচ্ছেন, পোষার জন্য নিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক পোষার জন্যই নিলেন। এই যে এগুলো কত মাসের প্রজেক্ট করতে চাচ্ছেন আপনি?
এখন তো না তো কত হয়তো 3 মাস 4 মাস।
3 মাস 4 মাস। মাশাআল্লাহ। দর্শক 3 থেকে 4 মাসের প্রজেক্ট করতে চাচ্ছে আর কি কাকা। এ ধরনের মহিষ কিন্তু আপনার দেখা যাচ্ছে ওরকমই 1.5-2 মাস 3 মাস এরকম সময় ধরে রাখে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক।